এই পৃথিবীতে বাইবেলের কোনো হাফেজ নাই, গীতার কোনো হাফেজ নাই, রামায়ণ মহাভারত এগুলোর কোনো হাফেজ নাই, কিন্তু এই পৃথিবীর জমিনে বর্তমানে এই পবিত্র কোরআনুল কারীমের হাফেজের সংখ্যা প্রায় ছয় কোটি। আল্লাহ আকবার, লিল্লাহি তাকবীর। হাফেজের সংখ্যা আছে। আল্লাহ এমন একটি মহাগ্রন্থ আমাদেরকে দিয়েছেন যে গ্রন্থের শুরু থেকে শেষ পর্যন্ত ভুল ধরার অনেক মানুষ চেষ্টা করেছিল, কিন্তু যারাই কোরআনের ভুল ধরতে এসেছে, কোরআনের কাছে আসার কারণে তাদের জীবনের সমস্ত ভুলগুলো দূর করে দিয়ে কোরআনের হেদায়েতের নূর আল্লাহ তাদের অন্তরে জ্বালিয়ে দিয়েছেন, তারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান সেই মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর আর কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহর। কথা বলে ঠিক কি না? মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, সব ক্ষমতার একমাত্র মালিক কে? আল্লাহর ক্ষমতার মধ্যে কারো ভাগ আছে নাকি? না, ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কিছু ভাগ আছে নাকি? ভারতের দাদা কথা বলেন না কেন? তাহলে পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর তিনি কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা আমি আল্লাহ। বলেন তো, আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কা? আরো জোরে বলেন কা?
তাহলে সকল ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর আর কেউ নাই, কথা বলে ঠিক কি না? আর কিছু লোক আমাদেরকে পান দিয়ে ফুলানোর চেষ্টা করে, বলে ক্ষমতার উৎস জনগণ। যারা বলবে ক্ষমতার উৎস জনগণ, এটা ডাহা মিথ্যা কথা। ক্ষমতার উৎস কে? জোরে বলেন তো, ক্ষমতা দেওয়ার মালিক কে? আমার ভাইয়েরা, সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর এই পৃথিবীর জমিনে আর কেউ নাই, আসমানেও কেউ নাই। কথা বলেন ঠিক কি না? তাহলে পৃথিবীর জমিনে যারা ক্ষমতায় পায় হুজুর, এরা কি? সিরাজগঞ্জ থেকে একটা ছেলে যদি ঢাকায় চাকরি করে, বলেন তো বাজান, একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকে, ওর পরিচয় হলো কি? ভাড়াটিয়া। জোরে বলেন কি? পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যত বড় চাকরি করুক না কেন, যত বছরই থাকুক না কেন, মানে একটু সরে গেলে আর সাউন্ড হয় না। এই যে কাছে গেলে হয়। কতক্ষণ মাইক রে এত কাছে আদর করব বলেন তো, ঝামেলা না? মেনে নেন, কি করবেন, যেমন গুড় তেমন মিষ্টি। বক্তার দুইটা সম্পদ, একটা হলো ভালো মাইক হওয়া লাগবে, বক্তার কণ্ঠের চাইতে মাইকের আওয়াজ যেন বেশি টনটন করে। কিন্তু কি বলবেন, দুর্গার পূজার মাইকের কোনো ডিস্টার্ব হয় না, শয়তান মনে নিজে এসে সাউন্ড ঠিক করে দেয়। যাত্রা গান বাজনা হলে সেখানে মাইকের সাউন্ড দেখবেন এত আওয়াজ, অস্থির আওয়াজ, থাকা যায় না, কথা বলে ঠিক। কিন্তু তাফসিরুল কোরআন মাহফিলে মাইকের এমন একটা অবস্থা, এতই গুতায় তাও কাজ হয় না। শয়তান এসে মানে নিজে সাপোর্ট দেয় যায় না, কাজ হবে না। তো এদের দোষ দিয়ে লাভ নাই, ছেলেগুলো অনেক চেষ্টা করেছে, আল্লাহ ওদের ব্যবসায় বরকত দেন, জোরে বলেন আমিন। কাউরে কিছু বলার নাই, আমি যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই চেষ্টা করব, কিন্তু সব সময় চেষ্টা করবেন জেলার সবচেয়ে ভালো মাইকগুলো নিয়ে আসবেন, তাতে বক্তারা কথা বলে শান্তি পাবে। কারণ আমরা প্রতিদিন কথা বলি, হ্যাঁ, একটু এক দেড় হাত দুই হাত থেকে দূরে সরে গেল যেন কথাটা চলে আসে, ঠিক আছে? বক্তা যদি নিঃশ্বাসের শব্দ নেয় না, সেটাও মাইকে চলে যাবে। আছে, টাকা দেওয়া লাগবে, ওদের কাছে আসে। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা থাক, পরে বলবেন যে নাচতে পারে না, আগুনের দোষ। আমার দোষ দিয়ে লাভ নেই, আমি ওদের দোষ দেব না। সম্মানিত ভাইয়েরা আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। তাহলে তার পরিচয় হলো ভাড়াটিয়া। এই পৃথিবীর জমিনে কোন মানুষকে আল্লাহ পাঁচ বছর, কাউকে দশ বছর, কাউকে বিশ বছর ক্ষমতার চেয়ারটা ভাড়া দেয়, ওদের পরিচয় হলো ভাড়াটিয়া। ক্ষমতার চেয়ারে কেউ চিরস্থায়ী থাকতে পারবে না। ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? ক্ষমতার চেয়ারে বসাইলে তাকে যে সম্মান দেওয়া হলো এমনটা নয়। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসাইয়াও জুতার বাড়ি খাওয়াইয়া বিদায় করেছে। শ্রীলঙ্কার দিকে তাকায় দেখেন নাই, ক্ষমতার চেয়ারে বসে যারা জুলুম করেছিল, অত্যাচার করেছিল, জনগণ নেতাকে বাগে পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কথা বলেন ঠিক কিনা? ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল, কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক নমরুদকে জুতার বাড়ি খাওয়ায় ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট যারা ছিল ওদেরকে আল্লাহ পাক কাপড় খুলে নামাইছে। এই জন্য ক্ষমতার চেয়ারে বসে যারা জুলুম করে, অত্যাচার করে, মানুষের রক্ত নিয়ে খেলা করে, নিরীহ মানুষকে ফাঁসির দড়িতে ঝোলাই, ওই সমস্ত জালেমদের পরিণতি তাই হবে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা কারো চিরস্থায়ী না। যৌবনের জোর আর ক্ষমতার জোর দুটা কখনো স্থায়ী হয় না। এই দুটার কোনো ভরসা নাই। কথা কয় না, কথা কি বুঝছেন? রাগ করবেন না। যেন ক্ষমতা পাইলে লাভ দেওয়া যাবে না। ক্ষমতা এটা আল্লাহর দেয়া আমানত। বড় বড় কথা বলতে নাই, এটা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত, দায়িত্ব সঠিকভাবে পালন করা লাগবে। এই ক্ষমতার চেয়ারে বসে অনেক মানুষ এই পৃথিবীতে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, ন্যায় বিচার কায়েম করেছে, মানুষের সাথে ভালো আচরণ করেছে। ইতিহাসের সোনালী পাতায় সেই সমস্ত নেতাদের নাম লেখা আছে। আর যারা ক্ষমতাকে বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করে, ইতিহাসের কালো পাতায় ঘৃণা সহকারে মানুষ তাদের নাম উচ্চারণ করে। কথা বলে ঠিক কি না? যেই দেশের মানুষ, এদিক খেয়াল করেন, যেই দেশের মানুষ ফুটপাতে শুয়ে থাকে, রেল স্টেশনে শুয়ে থাকে, শরীরের একটা কম্বল নাই, শরীরে পরনের পোশাক নাই, সেই দেশের টাকা দিয়া সাড়ে চার হাজার কোটি টাকা দিয়া বাপের ভাস্কর্য তৈরি করে। কথা বলে ঠিক কিনা? আছে সেই নেতারা আছে। সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে কত পরিবারের সচ্ছলতা ফিরে আসতো, কত মানুষের উপকার হতো। কথা বলে ঠিক কিনা? পাঁচই আগস্টে মানুষ যখন দ্বিতীয় ভাবে দেশটাকে স্বাধীন করলো, কি করলো? ভাস্কর্যের মাথার উপরে উঠে পেশাব করছে। এই টাকাগুলো তুই যদি মসজিদ বানাইতেন, মাদ্রাসা বানাইতেন, এতিম দুঃখীদের দান করতেন, আপনার বাবা কবরে শুয়ে থেকে সব পাইতো। কথা বলেন না কেন আপনারা?
আর ক্ষমতা পাইয়া বাবার মূর্তি বানাইতো, ভাস্কর্য বানাইতো। এই ভাস্কর্যের প্রতিবাদ করার কারণে আলেমদেরকে জেলেও ঢুকেছে। কথা বলে ঠিক কিনা? আমরা মানুষের ভালো চাই। কথা কি বুঝতে পারতেছেন? রাগ কইরেন না। মৃত মানুষের জন্য দোয়া করতে হয়, দান সদকা করতে হয়। কথা বলে না কেন? এছাড়া আর কোনো কিছু করার আছে না? কি ওই মানুষটার আকৃতি তৈরি করে রাখলেই লোকটা সব পাবে কবরে? এটা বোঝা লাগে। যারা বড় বড় কথা বলতো, আরে কত স্বপ্ন আমাদেরকে দেখাইতো, কিসের আমাদের স্বপ্ন? তারা নিজেরাই স্বপ্ন নিয়ে ব্যস্ত ছিল। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়ের একটু অপেক্ষা করেন। যারা বড় বড় কথা বলতো ওদের ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার করে দিয়েছেন কে? এখন আবার মাঝে মাঝে অডিও কল ফাঁস করে বলে আমি শর্ট করে ঢুকবো, আপনি আসেন, এদেশ আপনার বাবা, এদেশ আপনার স্বামীর, কেন অভিমান করে চলে গেলেন, আপনি তাড়াতাড়ি আসেন। কথা কয় না কেন? কেমনে যে চলে গেলেন আমরা দেখতে পারিনি। এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকিয়ে আছে, আপনি কিভাবে দেশে ঢোকেন? কথা বলেন না কেন? হ্যাঁ, ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে আবার বসা কঠিন। আর মেয়ে মানুষ একবার চেয়ারে শান্তি পেলে সহজে ছাড়তে চায় না। এই জন্য বুবু ক্ষমতা হারায় মাঝে মাঝে কল দিয়ে বলে আমি আসতেছি, বাংলাদেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। কথা কয় না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বলবো নাকি? খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব বাংলাদেশ আর যাই হোক কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই না। আমার ভাইরা, ডোনাল্ড ট্রাম্পের মতো আধা পাগল মানুষকে আমেরিকার প্রেসিডেন্ট বানানো হলো, এরপরে ওরা কমলা লেবুকে ভোট দিল না। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প।
এই আমেরিকা তামাম পৃথিবীর মানুষকে উৎসাহ দেয়, নারীর ক্ষমতা নেই দিকে ধাবিত করে, কিন্তু নিজেরা নারীর ক্ষমতা বিশ্বাস করে। ওরা নারীকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় নাই, কথা বলে ঠিক কিনা? আমেরিকা যদি সিদ্ধান্ত নিতে পারে তারা তাদের দেশের প্রেসিডেন্ট কোন নারীকে বানাবে না। আমরাও আগামীতে সিদ্ধান্ত নেব বাংলাদেশে আর কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাতে চাই না। কারা কারা এই দেশে পুরুষ প্রধানমন্ত্রী চান, দুই হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কারণ মেয়ে মানুষ যেই জায়গায় সুখ পায় ওই জায়গা সহজে ছাড়ে না। কথাকে বোঝা গেল বাজান? সামনের দিকে যাই বাজান, পুরুষ হলে পুরুষের দুঃখ বুঝবে, কথা কি বোঝেন নাই? আর নারী মানুষের জেদ বেশি, ওরা রাগ করে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, রাগ করে স্বামীর সাথে তিন দিন খায় না। মেয়ে মানুষের জেদ বেশি বাজান, ওদেরকে যদি রাষ্ট্রপ্রধান বানান ও জেদ করে দেশটাকে ধ্বংস করে দেবে। এটার বাস্তব উদাহরণ আমরা দেখি নাই। তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝার চাপায়া দিয়া এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার কইরা এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়া একেবারে বাজান গো আমার, এই দেশের অর্থনীতি রিজার্ভ যা ছিল সবকিছু ধ্বংস করে দিয়া ওরা চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন বর্তমানে এই দেশ চালানো বড় কঠিন, কিচ্ছু নাই দেশে, কিছু নাই, সব নিয়ে গেছে। কথা কন না কেন? বড় আমি এই কথাগুলো বলাতে অনেকের মন খারাপ হতে পারে, অনেকের মায়া তো ষোলো বছরের মায়া, ষোলো বছরের মায়া কি এত তাড়াতাড়ি শেষ হয়? অনেকে বলে হুজুর কিছুই করে নাই, অনেক কিছু করছে, কিন্তু যা করছে তার সাথে কয়েক গুণ নিয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? আমার ভাইয়ের একটু অপেক্ষা করেন বাজান, সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ক্ষমতা দেওয়ার মালিককে, আরো জোরে বলেন, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, লাঞ্ছিত করার মালিককে, বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ের উপরে শক্তিমান তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া।